বাংলাদেশের একমাত্র কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান ডাল গবেষণা কেন্দ্র। আর এই কেন্দ্র সম্পূর্ণ আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। রমজান মাসে যেটি ছাড়া আমাদের ইফতার হয় না সেই ছোলা, অনেক জায়গায় বুট বলে, আপনি ছোলা বলেন আর বুট বলেন, সেটাও এখানে পাবেন। বাংলাদেশের আর কোথাও এই ছোলা বুট পাবেন কিনা আমি জানি না, তবে এখানে আসলে সব ধরনের ডাউল পাওয়া যায়। আমরা বিভিন্ন বিয়ে বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠানে যে গাজরের সালাদ বা হালুয়া তৈরি করে থাকি সেই গাজর, এটা সেই। এই ডাল গবেষণাতে প্রত্যেক দিন হাজারো মানুষ শ্রমিক কাজ করে এখানে। এবং এই ডাল গবেষণা কেন্দ্রে আরেকটি মজার বিষয় হচ্ছে যে আমের গাছগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রয়েছে। এই আমের গাছগুলো এক একটি আম এক এক রকমের, কিন্তু আপনি গাছ দেখলে কখনোই বুঝতে পারবেন না যে এটা কোনটা কোন ধরনের আম। দেখুন প্রত্যেকটি গাছের গোড়াতে চুন দেওয়া আছে। এই পাশ দিয়ে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের পাশেই এই ডাল গবেষণাটি উপস্থিত। এই ডাউল গবেষণা কেন্দ্রটি এত বড় জায়গা যে আপনি একদিনে যদি হেঁটে হেঁটে দেখতে চান তাহলে কখনোই দেখা সম্ভব নয়। আর সম্পূর্ণ দেখতে হলে আমাদের ভিডিওতে চোখ রাখতে হবে। বিভিন্ন জাতের ডাউলের ভিতরে এটা এক ধরনের, এটার নাম হচ্ছে আমাদের এলাকায় খেসারি বলে। সারিবদ্ধভাবে ডাউল রোপণ করা হয়েছে। সাধারণত মানে ডাউল আমরা যেভাবে আমাদের মাঠে কৃষি আবাদ করি ওইভাবে এখানে না, এখানে ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। দেখুন সব, এটা বাংলাদেশের সরকারের একটি প্রতিষ্ঠান ডাল গবেষণা কেন্দ্র। এখানে সব ধরনের ব্যবস্থা করা রয়েছে। এখানে দেখেন সেচের ব্যবস্থাও করা আছে, সুইচ গেটের মতো, যখন পানি লাগবে তখন এখানে পানি দিতে পারবে, সুইচ গেটের মতো। বিভিন্ন ধরনের ডাউল এখানে উৎপাদন করা হয় এবং গবেষণা। দেখুন কোনটা কোন ডাউল, কোনটা কোন জাতের, সম্পূর্ণ এখানে করে রেখেছে, নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি খুঁটির সাথে নাম্বারের একটা কাগজ দেখতে পাচ্ছেন।
সারিবদ্ধভাবে এখানে ডাউল উৎপাদন করা হয় এবং বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান, এটা সরকারি প্রতিষ্ঠান।
এটা কি একমাত্র ডাল গবেষণা?
আছে।
বিভিন্ন জাত।
হ্যাঁ, এটা সব বিদেশি।
এখানে কি কি ডাউল আছে?
এখানে আছে আপনার ওই বা ই আছে বাড়ি, ও মসুর মনে করে যে আট আছে, তা হ্যাঁ আট আছে।
মসুর ডাল আছে।
তারপরে আছে হইল গা ওই ই ওই হয়তো এই বিভিন্ন আর কি।
হ্যাঁ, যাই হোক, শুধু মসুর ডাল আছে না অন্য কোনো ডাল আছে? এটা বলছিলাম আমি।
খেসারিও আছে, খেসারি আছে, মটর আছে, ছোলা আছে, সব আছে।
খেসারি আছে, মটর আছে, ছোলা আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু ঘুরে বেড়া দেখি।
হ্যাঁ, ঘুরে বেড়ে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
একগুলা কাটার সময় হয়ে যাচ্ছে, আরেকগুলা রোপণ করছে, এভাবেই চলছে।